বলিল অশ্বত্থ ধীরে কোন দিকে যাবে বল তোমরা কোথায় যেতে চাও এতদিন পাশাপাশি ছিলে আহা ছিলে কত কাছে ম্লান খোড়ো ঘরগুলো আজও তো দাঁড়ায় তারা আছে এইসব গৃহ মাঠ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফের তোমরা যেতেছ চলে পাই না কোটের বচকা বেঁধেছো ঢের ভোলো নাই ভাঙা বাটি ফুঁটো ঘটিটাও আবার কোথায় যেতে চাও পঞ্চাশ বছর হায় হয়নি কো এই তো সেদিন তোমাদের পিতামহ বাবা খুড়ো জ্যাঠা মহাশয় আজ আহা তাহাদের কথা মনে হয় এখানে মাঠের পারে জমি কিনে খোরো ঘর তুলে এই দেশে এই পথে এইসব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি ক্ষুধা আকাঙ্ক্ষার বেদনার সুধে ছিল ঋণ দাঁড়ায় দাঁড়ায় সব দেখেছি যে মনে হয় যেন সেই দিন এখানে তোমরা তবু থাকিবে না যাবে চলে তবে কোন পথে সেই পথে আরো শান্তি আরো বুঝি স্বাদ আরো বুঝি জীবনের গভীর আস্বাদ তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর যেখানেই যাও চলে হয় না কো জীবনের কোন রূপান্তর এক ক্ষুধা এক স্বপ্ন এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর চুলে দেখা দেবে যেখানেই বাঁধ গিয়ে আকাঙ্ক্ষার ঘর বলিল অসত্য সেই নোড়ে নোড়ে অন্ধকারে মাথার উপর